Gangarampur শহরের সাহাপাড়া এলাকার একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গাছ কেটে স্থানীয় বাসিন্দাদের ক্ষোভের মুখে পড়লেন শিক্ষক শিক্ষিকারা। গঙ্গারামপুর পুরসভার 10 নম্বর ওয়ার্ডের সাহাপাড়া এলাকায় বাজার পল্লী হিন্দি প্রাথমিক বিদ্যালয়ে অবস্থিত এই বিদ্যালয়ে বর্তমান 45 জন ছাত্রছাত্রী রয়েছে। বিদ্যালয়ে একজন প্রধান শিক্ষক সহ দুজন সহশিক্ষিকা রয়েছেন। এই বিদ্যালয়ে দীর্ঘদিন ধরে একটি বট ও পাকুড় গাছ ছিল। স্থানীয় বাসিন্দারা ছায়ার জন্য এই গাছ রোপণ করেছিলেন। তবে বেশ কিছুদিন আগে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা সম্মিলিত সিদ্ধান্তের ভিত্তিতে বিদ্যালয়ে একমাত্র ছায়া প্রদানকারী গাছ কাটবার সিদ্ধান্ত গ্রহণ করেন। সেই মতো মঙ্গলবার বিদ্যালয় চত্বরে বট ও পাকুড় গাছ কেটে ফেলেন। গাছ কাটবার সময় গাছের ডাল ভেঙে পড়বার ফলে বিদ্যালয়ের সীমানা প্রাচীরের একাংশ ভেঙে পড়ে। সমস্ত বিষয়টি স্থানীয় বাসিন্দাদের নজরে আসতেই তারা ক্ষোভ দেখান। বন দপ্তর সহ সরকারি অনুমতি ছাড়া বিদ্যালয়ে একমাত্র ছায়া প্রদানকারী গাছ কেন কাটা হলো, এ নিয়ে স্থানীয় বাসিন্দারা প্রশ্ন তোলেন। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা নবীন চৌধুরী জানান।
স্কুলের আমাদের তো এখন সরকার থেকে বলছে গাছ লাগাও প্রাণ বাঁচাও। সরকার উদ্যোগের ব্যাপারে, আমাদের পৌরসভার চেয়ারম্যান সবাই উদ্যোগী ব্যাপারে। স্কুল কর্তৃপক্ষ আজ পর্যন্ত একটা গেন্দা ফুলের গাছও লাগায়নি। আমরা পাড়ার লোকরা মিলে এখানে একটা বট গাছ, একটা পাকুড় গাছ লাগিয়েছিলাম। এটা তো অনেক সুবিধা, স্কুলের বাচ্চা কাচ্চারা খেলবে, ছায়া হয় একটা, পাড়া প্রতিবেশীরা বাচ্চা কাচ্চারা খেলে। ইভেন যে ভোটের সময়, ইলেকশনের সময় মানুষ ভোট লাইন দেয়, জওয়ানরা আসে গাছের নিচে বসে রিল্যাক্স ফিল করে। স্কুল কর্তৃপক্ষ কারো কাছ থেকে পারমিশন না নিয়ে, ইভেন কি আশেপাশে যে প্রতিবেশী আছে তাদের কাছ থেকে কোনো রকম পারমিশন না নিয়ে আমরা সকালে কাজে বেরিয়ে যাই। সকাল সকাল কী করেছে, গাছ নিজের ইচ্ছা মতো দুটো পাকুড় গাছ, বট গাছ কেটে ফেলেছে আজকে সকালবেলা।
কবে কেটেছে? হুম।
ওই গাছ কাটতে গিয়ে স্কুলের পাঁচিলও ভেঙেছে। সেটা আমাদের ম্যাটার না, সেটা স্কুল কর্তৃপক্ষের ম্যাটার। কিন্তু এই যে গাছটা কাটলো আজকে, যে ছায়া, আজকে এই সিচুয়েশন, যে এখন রোদের প্রখর রোদ, কত মানুষ স্টুডেন্টদের যে অসুবিধা, সেটাকে মাস্টাররা বুঝতে পারছেন না। ওনারা তো শিক্ষিত, ওনারা তো শিক্ষক একটা। আজকে ওনারাই বাচ্চাদেরকে শেখাবেন যে গাছ লাগাও ফার্মার, ওনারাই গাছটা কেটে দিচ্ছেন। এই গোটা স্কুলে একটা গাছ আপনি খুঁজে পাবেন না।
এ বিষয়ে স্থানীয় বাসিন্দা তপন মণ্ডল বলেন,
হঠাৎ দেখছি ভ্যান ট্যান যারা কাটে প্রত্যেককে কেটে কেটে নিয়ে চলে যাচ্ছে। আমি স্কুলে এসে জিজ্ঞেস করছি, ম্যাডাম বলছে হেডমাস্টারের দোষ, অথচ হেডমাস্টার বলছে না ম্যাডামদের দোষ। এবার কার দোষ আমরা জানি না, কিন্তু আমরা জিনিসগুলো এখানে আটকে রেখেছি। আরও 2-3 ভ্যান নিয়ে চলে গেছে টোটোতে করে। আর এখন আমরা যে ম্যাডামরা ভিতরে আছে,
আপনারা কি চান মূলত?
আমরা চাই যে এই স্কুলে তো কোনো, দেখেন আপনারা দেখেন এখানে কোনো রকম সবসময় নোংরা হয়ে থাকে, কোনো স্কুলে কোনো পরিচ্ছন্নতা নাই, ঠিক আছে।
দেখতেই পাচ্ছেন সব একদম নোংরা হয়ে পড়ে থাকে, কোনো পরিষ্কার বাচ্চাদেরকে দিয়ে এগুলো পরিষ্কার করায়। যারা স্কুলে আসে পড়াশোনা করতে সেই সমস্ত বাচ্চাদেরকে দিয়ে এই স্কুলের ম্যাডাম সবচাইতে বাজে দুটো ম্যাডাম। পেয়ারার গাছ ছিল এখানে দুটো, সেই পেয়ারা গাছ দুটো কেটে ফেলেছে। হ্যাঁ,
কি চাইছেন আপনারা?
আমি চাইছি এই ম্যাডামদেরকে কড়া শাস্তি হোক, যে এরা কেন এরকম করবে।
ঠিক আছে।
এই গাছটা কাটার আগে তো চারটা গাছ লাগানো উচিত ছিল কিনা না, একটা গাছে তো লাগায় নাই। দেখেন স্কুলের পরিবেশ দেখেন আপনারা।
এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুদর্শন কুমার রায় জানান,
অনেক ধরে গাছে পাতা টাতা পড়ে তো, হ্যাঁ, এখানে লোকজন বলে যে গাছটা থাকলে পাতা পড়ে যাচ্ছে, বাচ্চাদের অসুবিধা হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি তো নতুন হেড টিচার হয়ে আসছি, হ্যাঁ, সেই জন্য তুমি আমরা তিনজন ডিসিশন নিলে আর পাশাপাশি কয়েকজনে বলছিলাম গাছটা কেটে ফেলেন তাহলে সুবিধা হবে। আমরা গাছ লাগানোর ডিসিশন নিয়ে নিয়েছি, গাছ লাগানো নতুন করে।
না, আপনারা কি কোনো বন দপ্তর থেকে কোনো অনুমতি নিয়েছিলেন?
না না, নিয়ে নি, এটাও নেই না।
নেননি?
তো আপনারা কি চাই, মানে এখন কি করবেন ভাবছেন?
আমরা চাচ্ছি এখানকার সমস্ত লোকের সঙ্গে ইয়ে করে ওরা কীভাবে কী করতে যাচ্ছে, গাছ লাগাতে যাচ্ছে, সেই ডিসিশনটাও নিতে যাচ্ছে।
এ বিষয়ে বিদ্যালয়ের শিক্ষিকা জানান,
স্থানীয় বাসিন্দারা বলছেন যে আপনারা নাকি চাপ দিয়ে গাছ কাটিয়েছেন।
কাকে চাপ দিয়েছি?
হেডমাস্টার মশাই।
না, আমরা তো সেরকম কোনো চাপ দিইনি। আমরা কেন চাপ দিতে যাব?
আপনারা কি গাছ যখন কাটছিলেন বাধা দিয়েছিলেন বা এই বিষয়ে কিছু বলেছিলেন হেড টিচারকে? বলেছিলেন?
আমরা বাধা দিয়েছি কি না সেরকম তো আমরা তো জানি না, এসে দেখি কাটা হয়ে গেছে।
হ্যাঁ, না আপনি জানেন না?
না, মানে এসে দেখি কাটা হয়ে গেছে, কাটা মানে কাটার সময় দেখিনি।
না, আপনারা কি মানে স্কুল থেকে কি সম্মিলিত সিদ্ধান্ত নিয়ে কেটেছিলেন গাছটা? মানে আপনারা টিচাররা সবাই আলোচনা করেই কেটেছিলেন গাছটা?
সবাই ভেবেছিলাম যে আমরা ওই গাছটা পাতা পড়ে তো বকুল গাছ একটা ছায়াদায়ী গাছ বা কৃষ্ণচূড়া গাছ এখানে লাগানো হবে, এই জন্যই কাটা হয়েছিল। মানে পাতা পড়ে মাঠটা ইয়ে হয়েছিল তো।
এ বিষয়ে গঙ্গারামপুর সদর চক্রের এসআই এনামুল শেখ জানান,
এ বিষয়ে আমি অফিসিয়ালি কিছু জানি না, এইমাত্র আপনাদের মুখে শুনলাম। আমি দেখব, জানবো বিষয়টা, বিদ্যালয়ে যোগাযোগ করব, তারপর আমি বলতে পারবো।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.